মনির ইসলাম ভাই পুরস্কৃত করবে।
ফুটবল সেই ফুটবলের আয়োজন আজকে হয়েছে। আমরা
করবেন প্রকৌশলী জনাব শাহাদত হোসেনকে। পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করতেছি।
কুরঙ্গী উদয়ন সংঘ। এবং সুপ্রিয় দর্শক মন্ডলী, যারা ফুটবল সেই ফুটবলের আয়োজন আজকে হয়েছে। আমরা
খেলা আজকে উপহার দিয়েছেন আমাদের।
খেলাটিকে সুন্দর আলোকিত করেছেন। দর্শক মন্ডলী, আপনারা দেখছেন এবং আপনারা মন ভরে দলকে অনুরোধ করছি, তাদের ধামরাই উপজেলা বিএনপি রয়েছেন যারা মোহাম্মদ আলাউ।
যে আমাদের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব, ওনার গড়া দল বিএনপি এবং বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, উনি নিজেও ব্যক্তিগতভাবে নতুন প্রজন্মের ছেলেদেরকে মাদক মাদক থেকে দূরে রাখার জন্যই মূলত লেখাপড়ার পাশাপাশি খেলাধুলাকে অগ্রাধিকার দিয়েছেন এবং তার প্রেক্ষিতে আমাদের দেশে ঐতিহ্যবাহী ফুটবল খেলাটি অত্যন্ত জনপ্রিয় খেলা। এই আপনি দেখতেছেন হাজার হাজার দর্শক মাঠে আছে। আমরা আমাদের রাজনীতির একটা পার্ট হিসেবে এটাকে আমরা নিয়েছি বিএনপি, এবং শহীদ জিয়ার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রথম সন্তান আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এবং দ্বিতীয় সন্তান আরাফাত রহমান কুকু। আপনি জানেন যে আরাফাত রহমান কুকু সাহেব উনি খেলাধুলার প্রতি অত্যন্ত আগ্রহী ছিলেন এবং সবাইকে অনুপ্রাণিত করতেন। সেই তারই ধারাবাহিকতাকে বজায় রেখে সামনে ফেব্রুয়ারিতে নির্বাচন, এই নির্বাচনকে আমরা লক্ষ্য রেখে মাদক এবং অপকর্ম থেকে যুব সমাজকে সরিয়ে রাখার প্রেক্ষিতে আমার নির্বাচন এলাকা ধামরাই উপজেলায় আমরা প্রত্যেকটা ইউনিয়নে এই ধরনের বিভিন্ন রকম খেলা ছেড়ে যাচ্ছি। রাজনৈতিক বক্তব্য, রাজনৈতিক আলাপ আলোচনার বাইরে, কর্মসূচির বাইরেও আমরা বিভিন্ন ইউনিয়নে এই ধরনের ফুটবল খেলার ব্যবস্থা করেছি।